এই মজাদার স্বাদের ভর্তা পছন্দ করেন এমন মানুষ মনে হয় কমই আছে, তাই না? এটা কি ভর্তা বলেন তো? পটলের ভর্তা। আর পটল এমনই একটা জিনিস যেটার সিলকাটাও ফালানো যায় না, সেটারও ভর্তা বানানো যায়। এই যে আজকে আমি চলে আসলাম এটার ভর্তা বানাবো সেজন্য। বাড়িতে আসার পর তো আম্মুর হাতে কত রকমের ভর্তাই খেলাম, আজকে আবার আমি নিজেও একটু ট্রাই করতে চলে আসছি। তো যাই হোক, তো আমি আগে তেলের মধ্যে একদম সুন্দর করে ভেজে নিচ্ছিলাম পটলগুলো। তো এগুলোকে আমি আগে সিদ্ধ করব না, সিদ্ধ করলে আসলে অত মজা লাগে না। তেলের মধ্যে ভেজে ভেজেই তারপর আর কি ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে সিদ্ধ করে নিচ্ছিলাম, মানে একদম ভাজা অবস্থায়। তারপর এই যে মোটামুটি ভাজা শেষ, নরম হয়ে গেছে যখন, তখন নামিয়ে নিলাম। আর এইদিকে দিয়ে দিলাম আবার কিছু পেঁয়াজ কুচি, সেগুলো হালকা করে তেলে ভেজে নিচ্ছিলাম। তো এর মধ্যে আবার দিয়ে দিব কি বলে একটা বোম্বাই মরিচ। তো এই মরিচ দিয়ে ভর্তাটা আজকে বানানো হবে মূলত। আর আমি যেহেতু ভর্তা বানাতে পারি না, সেই যোগ্যতা আমার নাই, তো এই জন্য আম্মুর হাতের বেশি বেশি ভর্তা খেয়ে যাচ্ছি বাড়ি যে কয়দিন আসি। তো যাই হোক, তারপর এই যে পাটা পুতাটায় কিছু কি দেখতে পাচ্ছেন আপনারা, এটা দেখেন তো, এটাও কিন্তু আমার নাম লেখা আছে। এটা নাকি আমার ছোটোবেলায় এরকমভাবে লেখানো হয়েছিল, আমি অনেক ছোটো ছিলাম তখনকার পাটা। তো যাই হোক, তারপর এই যে আম্মু ভর্তাটা সুন্দর করে বেটে নিচ্ছিল। আসলে এত মজা হয়েছে ভর্তাটা, বিশেষ করে বোম্বাই মরিচ দেওয়ার জন্য মনে হয় অনেক বেশি মজা লাগছে। আর বাড়িতে আসার পর থেকে এই ভর্তা ভাত খেতে খেতেই মনে হয় আমার ওজন আরও পাঁচ কেজি বেড়ে গেছে। কিন্তু কী আর করার, মায়ের হাতের খাবার বলে কথা। আর বাড়িতে আসলে এগুলো আসলে বেশিই খাওয়া হয়, বিভিন্ন রকমের ভর্তা বানাই খাইছি এবার। আসলে বাড়িতে যতদিন ছিলাম আমি তো ঝাল খেতেই পাইনি, কিন্তু এবার অনেক ঝাল খাইছি, অনেক ভালো লাগছে আসলে ভর্তাটা। তো যাই হোক, তারপর ভর্তাটা শেষ হয়ে গেছে। শেষ পর্যায়ে আবার একটু সরিষার তেল দিয়ে, তারপর একটু লবণ কম হয়েছিল, লবণ দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছিল। এখন আমি তো ওয়েট করতেছিলাম কখন আমি পাটার উপরে ভাত মানে ভাত দিয়ে, গরম ভাত দিয়ে তারপর খাবো। তো যাই হোক, একদম গরম ভাত এই যে ধোয়া উঠতেছিল, তো গরম ভাতটা আমি এবার পাটার উপর দিয়ে তারপর খেলাম। অনেক দিন পরে এভাবে আর কি খেলাম। তো যাই হোক, তারপর আমি এভাবে গরম ভাত দিয়ে একটু খেয়ে নিলাম। মানে কীরকম একটা জানি ফিল আসছিল, ছোটোবেলায় এরকম করে আমি মাঝে মাঝে খেতাম। যদি আমি ঝাল পছন্দ করি না দেখে আমি ভর্তা কখনোই অত বেশি পছন্দ করতাম না, কিন্তু এখন আসলে বড় হওয়ার পর ভর্তাটাই অনেক বেশি লোভ লাগে আর অনেক বেশি মজা লাগে। তো যাই হোক, আজকে অনেক মজার একটা ভর্তা খেলাম, এত বেশি মজা হয়েছে যা বলার বাইরে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।